Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আমার হাতে ছোট্ট একটা গিফট আছে। আর আজকে আমরা কোথায় যাব, কি করব, সবই এই ভিডিওর মধ্যে থাকছে। প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো আমি রেডি রেডি হয়ে লাকির বাবাকে বলছিলাম চলো, অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি তিনটে বেজে গেছে, আমাদের অনুষ্ঠান বাড়ি যেতে হবে, তো তাড়াতাড়ি চলো। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। দেন আমরা রেডি টেডি হয়ে লাকি, লাকির পাপা আর আমি কিন্তু চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি। তো আজকে কিসের অনুষ্ঠান ছিল? আজকে অনুষ্ঠান ছিল রিসেপশান, রিসেপশান ছিল আমার এক রিলেটিভের মধ্যে দাদা হয়, তো সেখানেই যাব। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু, ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি, লাকি আর লাকির পাপা, আমরা তিনজন কিন্তু চলে যাচ্ছিলাম। আর অনেকটা লেট হয়ে গেছে, বাড়ির পাশে হলে যেটা হয় বা মানে বলে না যে বাড়ির কাছে ট্রেন ফেল করে, আমারও সেই অবস্থা। খুব তাড়াতাড়িতে ওই জন্য চুলটা ভালোভাবে বাঁধতে পারিনি, চুলটা এমনিই ছেড়ে দিয়ে চলে গেলাম। আর তখন শীত ছিল, অতটা গরম ছিল না, ওই জন্য অসুবিধা হলো না, হচ্ছিল না। তো দেন আমরা চলে গেলাম বিয়েবাড়ি, কিন্তু পৌঁছে গেছি। কিন্তু এখানে এসে যা দেখছি এত ভিড়, মানে প্যান্ডেল করেছে এত শর্ট জায়গা, তার মধ্যে অনেক লোকজনের ভিড় ছিল। আর এখানে আমি বৌদি ভাইয়ের কাছে যাব বলে, বৌদি ভাই মিন্স যার বিয়ে হয়েছে আজকে তার রিসেপশন ছিল, তো দাদা হয়, সেই দাদার বউ মানে বৌদি ভাইই হবে, তো সেই বৌদি ভাইয়ের কাছে যাব, কিন্তু কোনো মতে এই ভিড় ঠেলে যেতেই পারছি না। আর গিফটটা তো দেওয়ারও ছিল। তো এখানে সবাই ফটো তুলছিল, সেইগুলো আমরাও কিছু যাই হোক করে গিয়ে আমরাও কিছু সেলফি তুলে নিলাম। তারপরে আমরা কিন্তু একটা দুটো সেলফি তুলে নেমে চলে আসলাম। আমি বললাম আর একটু পরে আসবো এখানটায়। আর এখানে বৌদি ভাইরা আমাকে বলছিল হ্যাঁ সবাই পেজটিকে ফলো করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইভাবে মজা করছিল। আর ওরা সবাই লাকি হিরো, লাকিকে দেখে সবাই বলছিল লাকি হিরো খুব সুন্দর দেখাচ্ছে লাকিকে, সেটাই বলছিল। আর লাকি কিন্তু শুধু পকোড়া আর কফি খেয়েই যাচ্ছিলো। তারপরে বৌদি ভাই কিন্তু আমাকে ডেকেছে যে ফটো তোলার জন্য, আমি কিন্তু ওখানে দাঁড়িয়েছিলাম। আর লাকির পাপা কিন্তু মানে আমি বলছিলাম, ও বলছিল আমি ফটো তুলে দাও, আর ও ভিডিও করছিল, আর আমরা হেসে ফেলেছি, মানে ভিডিও করছিল বলে ফটো তো। দেন ফটো টটো তোলা হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু ফুচকা খেতে চলে এসেছি। আর আমি বেশি ফুচকা খাইনি, কারণ ফুচকা খেলে কিন্তু একদমই ভাত খেতে পারি না, কারণ আগের দিন মানে বিয়ের দিন ফুচকা আর পকোড়া খেয়ে একদমই ভাত খেতে পারিনি, মাথা টাথা যেন কেমন ঘুরছিল, আমি কিছুই খেতে পারিনি। তো দেন আমরা খেতে বসে গেছি, অনেক চাপে খেতে বসে গেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, খাওয়ার ওখানেও লাইন দিতে হচ্ছে, এমনই একটা অবস্থা ছিল। তো দেন মেনু চলে এসেছে, এখানে কি কি আছে একটু পড়ে নিয়ে কষ্ট করে।
খাস তো খা, নাহলে বকিস না, পানি লেগে গিয়ে।
তারপরে তারপরে কিন্তু নান পুরি ছিল আর চানা মটর ছিল।
হ্যাঁ।
আমি নানটা খাইনি, কারণ নান খেলে আমার একটু সমস্যা হয়। তারপরে বেগুনি ছিল, ডাল ছিল, তারপরে দই কাতলা ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর ছিল খাসির মাংস, আর আর কি যেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসবগুলোই ছিল। আর আরও আরও অনেক কিছু ছিল, সেগুলো আমার মনে নেই, যেগুলো মনে আছে সেইগুলো বললাম। আর দেন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু বাড়ি চলে আসবো। আর অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে এখন বাজে কিন্তু চারটা বেজে গেছিলো, মানে খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো।
তুই কটা খেয়েছিস?
তা লাকিকে বললাম যে কটা মিষ্টি খেয়েছিস, ও বলছে দুটো মিষ্টি খেয়েছি।
দুটো।
তো আমরা কিন্তু চলে এলাম, আর বৌদিভাই এখানে ডাকছিল। আর এই পুরো ক্যামেরা সেট আপটা কিন্তু লাকি পাপা করেছে, লাকি ফটোগ্রাফি। তোমরা তোমাদের স্পেশাল দিনগুলোকে যদি আরও স্মরণীয় করতে চাও তাহলে লাকি ফটোগ্রাফিতে একটু নক করো। তোমাদের স্পেশাল দিনগুলো আরও স্মরণীয় করে তোলার জন্য কিন্তু লাকি ফটোগ্রাফি সব সময় প্রোভাইড করবে। তো দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবে। এটা।